নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করব। আমি এখানে নিয়েছি নুপুর। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি কোনো না কোনো রূপোর জুয়েলারি ব্যবহার করে থাকি। তবে যে কোনো ধরনের জুয়েলারি যদি আমরা বেশ কিছুদিন ব্যবহার করি রূপোর, সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই নোংরা হয়ে যায়, এমনকি রূপোর যে নতুনের মতো গ্লেজটা থাকে সেটা কিন্তু চলে যায়। যার কারণে অনেকেই আমরা দোকানে নিয়ে গিয়ে রূপোর জুয়েলারিগুলো পলিশ করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়। তো দোকানে না নিয়ে গিয়ে আপনারা বাড়িতেই খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি কোলগেট আর নিয়ে নিচ্ছি একটা পুরনো ব্রাশ। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। তারপর আঙুলের সাহায্যে এভাবে লাগিয়ে নেওয়ার পর আমি এই রূপোর জুয়েলারির মধ্যে এভাবে করে ঘষে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো নুপুরের দুটো সাইডই আমি ব্রাশের সাহায্যে ঘষে নিয়েছি। নুপুরের মধ্যে যেহেতু অনেকটাই ডিজাইন করা থাকে, আমরা যদি এভাবে ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিই সেক্ষেত্রে দেখবেন ডিজাইনের মধ্যে অনেক সময় নোংরা জমে থাকলে খুব সহজেই উঠে যাবে। এবার নুপুরগুলো পরিষ্কার জলের মধ্যে দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন নুপুরগুলো আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু dining table, tea table, study table রয়েছে। তবে এই টেবিলের যে পায়াগুলো থাকে তার মধ্যে দেখবেন রাবার দিয়ে আটকানো থাকে। অনেক সময় এই রাবারগুলো যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা যখন ঘর ঝাড়ু দিই বা ঘর মোছামুছি করি, অনেক সময় টেবিলটা যখন এইভাবে করে আমরা নড়াচড়া করি তখন দেখবেন ফ্লোরের মধ্যে একটা দাগ পড়ে যায়, তাছাড়াও বাজে একটা শব্দ উঠতে থাকে। তো এই ধরনের সমস্যা যাতে না হয় কি করবেন, আপনারা নিয়ে নেবেন পুরনো জলের বোতলের ঢাকনা। যে ঢাকনাগুলো আপনারা ফেলে দেন, কোনো কাজে ব্যবহার করেন না, সেই ঢাকনাই নিয়ে নেবেন। এবার এই যে টেবিলের পায়াগুলো রয়েছে তার মধ্যে ঢাকনাটাকে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এইভাবেই চারটে পায়াতেই আমি ঢাকনাগুলো লাগিয়ে দিয়েছি। এবার যদি আপনারা টেবিলটা যখন নড়াচড়া করবেন ঘর ঝাড়ু দেওয়ার সময় বা ঘর পোছার সময়, দেখবেন ফ্লোরের মধ্যে কিন্তু কোনো দাগ পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা গাটি কচু কেটে নিয়েছি। আমরা এখন কিন্তু গাটি কচু কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি, গাটি কচুর নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে গাটি কচু কাটার পর যখন আমরা গাটি কচু জল দিয়ে ধুয়ে দিই সেক্ষেত্রে দেখা যায় গাটি কচু থেকে একটা বিজল পদার্থ বেরোতেই থাকে।
যার কারণে অনেকবার কিন্তু আমাদের গাটি কচুটাকে ধুয়ে পরিষ্কার করতে হয়। তবে আপনাদের যাতে এই সমস্যা না হয়, আপনারা কি করবেন, ধোয়ার আগে দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ, তারপর গাটি কচুর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে দিয়েছি। গাটি কচুর মধ্যে যে বিজল পদার্থটা ছিল সেটা কিন্তু এখন বেরিয়ে গেছে। আমি হাত দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার যদি আপনারা গাটি কচুটা জল দিয়ে ধুয়ে নেন, সেক্ষেত্রে দেখবেন আর কিন্তু বারবার আপনাদের ধুতে হবে না, খুব ভালোভাবে গাটি কচুটা পরিষ্কার হয়ে যাবে। আর এখনও আমি আপনাদেরকে আরও একবার এইভাবে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু আর গাটি কচু থেকে কোনো বিজল পদার্থ বেরোচ্ছে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানেই নিয়েছি একটা জারের ঢাকনা। জার বা কৌটো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। যখন জার বা কৌটো ভেঙে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে তার সাথে দেখবেন আমরা কিন্তু ঢাকনাগুলোও ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ঢাকনাগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন, আমি এখানে 4টে রাবার ব্যান্ড নিয়েছি, ঢাকনার মধ্যে এইভাবে পরিয়ে দিচ্ছি। আপনারা 3টেও নিতে পারেন বা 5টারও ব্যবহার করতে পারেন। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন 4টে রাবার ব্যান্ড আমি এইভাবে ঢাকনাটার মধ্যে পরিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একটা ফুলের মতো দেখতে হয়েছে। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যায়। নিয়েছি একটা সাবান। সাবান আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবান ব্যবহার করার পর দেখবেন সাবানের মধ্যে এক্সট্রা কিছুটা জল থাকেই। তো আমরা যদি এইভাবে করে রাবারের ওপরে রেখে দিই তাহলে কি হবে, সাবানের মধ্যে যদি এক্সট্রা জল থাকে সেটা দেখবেন আমাদের যে জার বা কৌটোর ঢাকনাটা রয়েছে তার মধ্যেই পড়ে যাবে, সাবানের মধ্যে থাকবে না। আর সাবানের মধ্যে না থাকার কারণে সাবানটা কিন্তু গলবে না। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের পুরনো ভেঙে যাওয়া যে জার বা কৌটো ঢাকনা থাকে সেটা ব্যবহার করতে পারি। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে ভিনিগার, দু ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে, লেবুর রস নিলে কিন্তু হবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ভিনিগারের সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি পেপার। পেপারটাকে এইভাবে করে টুকরো করে তারপর দুটো ছোট বলের মতো আমি বানিয়ে, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি পেপারের বল বানিয়ে নিয়েছি। এবার এই বলগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণের মধ্যে পেপারের বলগুলো আমি এইভাবে করে ডিপ করে নিচ্ছি। এবার এই পেপারের যে বলগুলো রয়েছে সেগুলো আপনারা কোথায় ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো ফল নিয়ে আসা হয়ে থাকে। এই ফল আমরা অনেক সময় কিচেনের মধ্যে রাখি, কেউ আবার ডাইনিং টেবিলের সাইড করে রেখে দিই। অনেক সময় দেখা যায় ফলের মধ্যে মাছি মশা বসতে থাকে। তো এইভাবে করে পেপারের বলগুলো বানিয়ে তারপর রেখে দেবেন।
ভিনিগারের মধ্যে এমনিতেই একটা গন্ধ থাকে, তার মধ্যে যদি সামান্য লবণ মেশানো হয় তাহলে দেখবেন এই গন্ধটা অনেকটাই স্ট্রং হয়ে যাবে, যার কারণে কোনোভাবেই কিন্তু মশামাছি এই ফলের আশেপাশেও আসবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে এমন কিছু জামা কাপড় থাকে, সেটা শাড়ি হতে পারে বা অন্যান্য ড্রেস হতে পারে বা বাচ্চাদের ড্রেস হতে পারে, সেই ধরনের জামা কাপড় আমরা কি করি দেখবেন কোনো জিপলক ব্যাগের মধ্যে ভালোভাবে রেখে দিই। কেন কি সেই জামা কাপড়ের মধ্যে জরির কাজ, চুমকির কাজ বা অন্যান্য স্টোনের কাজ থাকে, সেই জামা কাপড় যদি ঠিকভাবে রাখা না হয় সেক্ষেত্রে দেখা যায় সেই জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আবার অনেকেই আমরা কি করি, হ্যাঙ্গারের মধ্যে যদি রেখে দিই গুছিয়ে, সেক্ষেত্রেও দেখা যায় যে জামা কাপড়ের মধ্যে কিন্তু স্টোনের যে কাজ থাকে বা যে জরি চুমকির কাজ থাকে সেটাও অনেক সময় নষ্ট হয়ে যায়। আপনারা এই ধরনের জামা কাপড় কিভাবে রাখলে জামা কাপড় একদম নষ্ট হবে না তারই একটা টিপস শেয়ার করছি। আমি এখানে নিয়েছি একটা পুরনো টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু কালার চলে যাওয়া বা ছোট হয়ে যাওয়া এই ধরনের টি শার্ট থাকে, যেগুলো আমরা অনেক সময় কিন্তু পোছাপুছির কাজে লাগিয়ে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তো সেই ধরনেরই টি শার্ট একটা নিয়েছি। টি শার্টটাকে এইভাবে খুলে গলার সাইডটা আমি এইভাবে হ্যাঙ্গারের মধ্যে পরিয়ে দিচ্ছি।
যেভাবে টি শার্ট পরি ঠিক একইভাবে কিন্তু জামা কাপড়ের মধ্যে এইভাবে করে টি শার্টটাকে পরিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি পরিয়ে দিয়েছি। এবার টি শার্টের যে নিচের সাইডটা রয়েছে আমি এইভাবে করে মুড়িয়ে রাখছি। তার আগে টি শার্টের যে হাতাগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে ডাইরেক্ট খোলাও রাখতে পারেন, তবে আমি এইভাবে করে ভেতরের দিকে একটু ঢুকিয়ে দিচ্ছি। তো দুটো হাতায় কিন্তু এইভাবে ভেতরের দিকে করে দিয়েছি। এবার টি শার্টের নিচের সাইডটা যেটা মুড়িয়ে রেখেছি সেটা যাতে খুলে না যায়, যার কারণে দুটো সেফটি পিন দিয়ে আমি আটকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুটো সাইডেই কিন্তু এইভাবে সেফটি পিন দিয়ে আটকে দিয়েছি। এবার আপনারা যখনই আলমারির মধ্যে অন্য জামা কাপড়ের সাথে এই ধরনের জামা কাপড় রাখবেন সেক্ষেত্রে দেখবেন এটা কিন্তু আলাদা সেপারেট থেকে যাবে। অন্যান্য জামা কাপড়ের মধ্যে যখনই রাখবেন অন্যান্য জামা কাপড় বের করার সময় কোনোভাবেই কিন্তু এই জামা কাপড় নষ্ট হয়ে যাবে না। তাছাড়াও আপনারা আলমারিতে ছাড়াও কিন্তু এই জামা কাপড় যে কোনো জায়গায় আপনারা রাখতে পারেন, নোংরাও কিন্তু বসবে না। যেহেতু এখানে একটা টি শার্টের কভার করে নিয়েছি, জিপলক ব্যাগ ছাড়াই কিন্তু আমরা ভালোভাবে রাখতে পারবো। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা লেবু। শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি লেবু নিয়ে আসা হয়ে থাকে। তবে এই লেবু যদি আমরা ফ্রিজেও রাখি অনেক সময় দেখা যায় খুব সহজেই কিন্তু লেবু শুকিয়ে যায়, আর লেবু শুকিয়ে গেলে লেবু থেকে কিন্তু কোনোভাবেই রস বেরোতে চায় না, তখন কিন্তু লেবুগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা লেবুগুলো কিভাবে রাখবেন, আমি এখানে নিয়েছি একটা কাঁচের জার। কাঁচের জারের মধ্যে প্রথমে লেবুগুলো এভাবে করে দিয়ে দেব। তবে কাঁচের জারে শুধু রাখলে যে ঠিক থাকবে তা কিন্তু নয়। এবার দিয়ে দেব আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। এতটা জল দেবেন যাতে করে লেবুগুলো জলের মধ্যে খুব ভালোভাবে ডুবে থাকে। এবার ঢাকনাটাকে আমি এইভাবে করে লাগিয়ে রেখে দেব।
এটাকে আপনারা যদি রেখে দেন ফ্রিজের মধ্যে, তাহলে দেখবেন লেবু কিন্তু 6 মাস রাখলেও কিন্তু শুকিয়ে যাবে না। আপনাদের যখন প্রয়োজন হবে এখান থেকে বের করে নেবেন, তবে অবশ্যই কিন্তু মাঝে মধ্যে জলটাকে চেঞ্জ করে নিতে হবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। আমরা সকালের দিকে প্রত্যেকটা মহিলাদের দেখবেন কোনো না কোনো কাজের তাড়াহুড়োর মধ্যে থাকি। আমাদের অনেক সময় বাচ্চাদের টিফিন করতে হয়, বড়দের অফিসের জন্য টিফিন করতে হয়। অনেক সময় তারা কিন্তু লুচি বা কচুরি এই ধরনের জিনিস দেখবেন নিয়ে যায়। আর কাজের তাড়াহুড়োর মাঝে যদি আমাদের এই ধরনের জিনিসপত্র বানিয়ে দিতে হয় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কিভাবে খুব সহজেই একসাথে অনেকগুলো লুচি বানিয়ে নেবেন, তাও আবার বেলন চাকির সাহায্য ছাড়াই, তেমনই একটা টিপস শেয়ার করব। তবে যখনই আপনারা আটাটা মাখবেন একটু নরম করে মেখে নেবেন, তাহলে আপনাদের কাজটি করতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আটা মাখার থেকে বেশ কিছুটা লেচি করে নিয়েছি। এবার কিভাবে আপনারা লুচিগুলো বেলবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে থালা। একটু ভারী ধরনের থালা নেওয়ার চেষ্টা করবেন। থালাটাকে ভালো করে পরিষ্কার করে পুছে নিয়েছি। এবার এইভাবে করে উল্টো করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে সাদা তেল। তেলটাকে থালার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার যে লেচিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেইগুলো নিয়েছি। এবার এইভাবে করে দিয়ে দিচ্ছি। লেচিগুলো যখনই থালাতে দেবেন একটু গ্যাপ রেখে দেওয়ার চেষ্টা করবেন, কেন কি যখন আপনারা বেলবেন সামনে যদি দেওয়া হয় সেক্ষেত্রে একটা লুচি কিন্তু আরেকটা লুচির সাথে লেগে যেতে পারে, তখন কাজটি করতেও আপনাদের অনেকটাই অসুবিধা হবে। আমি এখানে নিয়েছি আরও একটা থাল। হাতের মধ্যে যে এক্সট্রা তেলটা ছিল সেটাই থালার উল্টো দিকে এইভাবে করে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এই লেচিগুলোর ওপরে থালাটা আমি এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার আপনারা চাইলে ওপরে থালার মধ্যে একটা বাটি দিয়েও একটু চাপ দিতে পারেন। তো আমি এইভাবে করে হাত দিয়ে প্রথমে একটু চাপ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কাজটি কিভাবে করছি। তারপর থালাটা দুটো হাতের সাহায্যে চাপ দিয়ে এইভাবে করে কিছু সেকেন্ড ঘোরাতে হবে। ঘুরিয়ে নিলেই আবারও আমি এইভাবে করে আরও একবার চাপ দিয়ে দেব। তারপর আবারও আমি এরকম করে নেব। আপনারা একবার মাঝখানে থালাটা কিন্তু তুলে দেখে নিতে পারেন। তো আমি থালাটা তুলে দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে বেলে নেওয়া হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে লুচিটা বেলে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি এর থেকে বড় লুচি বেলতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ হাত দিয়ে চাপ দিয়ে একটু ঘুরিয়ে নেবেন। তবে এইভাবে আমি লুচি বেলেছি বলে যে আপনাদেরও বেলতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের হাতের কাছে যদি বেলন চাকি না থাকে বা অনেকটাই কাজের তাড়াহুড়োর মাঝে আছেন, সেক্ষেত্রে একটা একটা লুচি বেলতে অনেকটাই দেরি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবে লুচি বেলে নিতে পারেন। লুচিগুলো ঠিকঠাকভাবে ফুলছে কি ফুলছে না সেটা দেখার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব লুচিগুলো। যে লুচি বেলে রেখেছিলাম সেই লুচি একটা দিয়ে দিয়েছি।
এবার একটা ঝাঁঝরি হাতার সাহায্যে কিছু সেকেন্ড আপনারা এইভাবে করে লুচির ওপরে তেলটাকে নাড়তে থাকবেন, তাহলেই দেখবেন লুচি কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লুচিটা ফুলেছে। তো এইভাবে করে থালার সাহায্যে লুচি বেললেও কিন্তু আমরা খুব সহজেই লুচিটা ফুলিয়ে নিতে পারবো। আর এটা না দেখে কেউ কিন্তু বুঝতেও পারবে না যে আমরা থালার সাহায্যে বেলেছি। আর থালার সাহায্যে কিন্তু আমরা একসাথে চারটে লুচি বেলে নিতে পেরেছি, এতে করে আমাদের সময়ও অনেকটাই কম লাগবে। বাকি লুচিগুলোও আমি কিন্তু ছেঁকে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাড়িতে কিন্তু এমন কিছু মোটা ধরনের জামা কাপড় থাকে, সেটা বাচ্চাদের জামা হোক কি প্যান্ট হোক কি আমাদের বড়দের নিজেদের জামা কাপড়। তবে অনেক সময় দেখবেন সেলাই যদি খুলে যায় বা হয়তো ফেটে যায় কোনো জায়গা, সেক্ষেত্রে আমরা কিন্তু কেউই দোকানে দর্জির কাছে যাই না, বাড়িতেই কিন্তু সূচ সুতো রেখে দিই সেলাই করার জন্য। তবে যখন আমরা মোটা জামা কাপড়ের মধ্যে এভাবে সেলাই করতে যাই, অনেক সময় মোটা হওয়ার কারণে জামা কাপড়টার মধ্যে সূচটা দেখবেন কোনোভাবেই যায় না। তাছাড়া অনেক সময় সূচের মুখটা ভোঁতা হয়ে যায় বা কখনো সখনো জং বা মরচে পড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যাটি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় বাড়িতে অন্যান্য সূচ হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে সেলাই করতে অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা নিয়ে নেবেন এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি, তারপর সূচটাকে এইভাবে করে ঘষে নেবেন। এতে কি হবে, সূচের মধ্যে যদি জং বা মরচে পড়ে যায় সেটা দেখবেন খুব সহজে চলে যাবে। তাছাড়াও সূচের মুখটা যদি ভোঁতা হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই সুচলো হয়ে যাবে, যার কারণে আপনারা কিন্তু মোটা ধরনের জামা কাপড় দেখবেন খুব সহজেই কিন্তু সেলাই করে নিতে পারবেন। তো আমি এইভাবে আপনাদেরকে সোজাভাবে সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে জামা কাপড়টা কিন্তু উল্টো করে সেলাইটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে যদি আমরা সেলাই করি তাহলে কিন্তু কোনো অসুবিধাও হবে না, এমনকি মোটা জামা কাপড়ের মধ্যে সূচটা কিন্তু ঠিকঠাকভাবে চলেও যাবে। বন্ধুরা, যে সূচ দিয়ে আমরা আগে সেলাই করতে কোনোভাবেই পারছিলাম না, সেই সূচ দিয়ে কতটা সহজে আমরা সেলাইটা করে নিতে পারছি। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে।